গত 2 দিন ছিলাম নদীতে, কপোতাক্ষ নদী আমাদের ওই সাইডে। আজকে আসলাম বাওড়, বোধখানা বাওড়ে। গতকাল দিনের ভিডিওটায় কপিরাইট দিয়েছে, সাইডে সাউন্ড ছিল, কিছু গজলের সাউন্ড, তার জন্যে। আজকে আবার এসেছি, দেখা যাক। আসলে মাছ ধরার ভিডিও তো কিছু বলা যায় না যে আগের থেকে মাছ কয়টা হবে কি এখনই হবে, এই অপেক্ষায় বসে আছি। যদি বসে আছি পথ চেয়ে, ফাগুনের গান গেয়ে, যত ভাবি ভুলে যাব, মন মানে না, মন মানে না। কত সুন্দর একটা পান কাউড়ি উড়ে গেল, বাইল হাঁসও বলে অনেক, বাইল হাঁস পান কাউড়ি। আসমান সুন্দর, জমিন সুন্দর, মানুষ সুন্দর, পৃথিবী সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। আসমান সুন্দর, জমিন সুন্দর, মানুষ সুন্দর, পৃথিবী সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। গত বৃহস্পতিবার মাছ পেয়েছিলাম একটা রুই, তারপরে আজ শনি রবি, আজকে সোমবার, আজ 3 দিনে একটা মাছও পাইনি। মনটা খুব খারাপ, তারপরেও কাজ নেই তো এসে বসে আছি বাওড়ের ধারে। দেখা যাক, যেখানে দেখিবে পানি এখানে ফেলো ছিপ, পাইলেও পাইতে পারো দু একটা মাছ আর কি।
এখন চার করলাম, ছিপ ফেলালাম, এখনো পর্যন্ত ঘন্টা এসে বসে আছি, একটা টানও দেয়নি। আমাদের বাওড়ে প্রচুর মাছ, কিছুদিন আগেও অনেকে মেরেছে, কিন্তু আজ কয়দিন ধরে মাছ হচ্ছে না। মাছ না হওয়ার কারণটা কি বুঝতেছি না। তারপরে এখন আবহাওয়াটা তো 2-3 দিন একটু রোদ ছিল না, আসলে রোদ না হলে নাকি মাছে খুব একটা খায় না। তো আজকে দেখা যাক, আজকে একটু রোদ আছে অন্যদিনের তুলনায়। আমার পাশে, ওই পাশে আমার একটা ভাই এসেছে, ওই যে ভাই ওই নৌকায় আছে, ওখান থেকে ভাই মাছ ধরছে। ভাই কি কোনো খবর আছে? ভাই কোনো খবর? <laughs> কোনো খবর নেই, ভাইরও কোনো খবর নেই। তাহলে কি করা যাবে? সময় নষ্ট, নষ্ট সময়ের নষ্ট করা আর কি। ভিতরে কিছু একটা হয়। একটা ছিপও নিয়ে আসছি, হাত ছিপ, দেখা যাক। হাত ছিপে অবশ্য দুই তিনটে টান ঠোক দিছিল, ছোট চারা মাছ, এই কারণে বসছি না, মাছ হারাই গেছে, নতুন করে আবার সার করেছি। দিন গেল তোমার পথ চাহিয়া, মন পড়ে সখী গো কার লাগিয়া। না, একটা মাছ দেও, একটু দেখাই। আজ কয়দিন ধরে শুধু লাইভ করছে, একটা মাছও তোলা দেখাতে পারলাম না। দুটো মাছ পাইছিলাম, তাও লাইভ করার আগে, এই জন্য দেখাতে পারিনি। অনেকেই লাইভে আসতে চাচ্ছে না যে মাছ পাই না, ফাছ পাই না, খামাখা লাইভে আসে ভাই। দোয়া করেন যদি একটা মাছ খাই, আপনাদের তুলে দেখাতে পারি। কারণ মাছ মারাটা এমন একটা নেশা, আসলে সারাদিন বসে থাকতে মনে হয় হবে, মনে হয় হবে। এবার আজকে যদি না হয়, তারা সারাদিন রাত মনে হয় যে কালকে অমুক জায়গায় অমুক জায়গায় যাব, ওখানে বসবো, এমন করে হবে, কালকে নিশ্চয়ই হবে। এই করতে করতে পার হয়ে যাচ্ছে, কিন্তু মাছ হচ্ছে না। আর 2 দিন এভাবেই নদীর ধারে যেয়ে বসে আছি, কোনো মাছ নেই। অবশ্য যারা ছোট বড়শি নিয়ে গেছে, হাত ছিপ নিয়ে, তারা পুঁটি মাছ পেয়েছে, তো অন্য দিনের তুলনায় এই 2 দিন কমই পেয়েছে।
আর নসিব আল্লাহ যার নসিবে রেখেছে সে হয়তো দু একটা মাছ পায়, এটা স্বাভাবিক। নসিব একটা বড় ব্যাপার। যেমন আমি যে 2 দিন প্রায় 2 কেজি 1.5 কেজি রুই পাইছি, তো মনে হয় কেউ পাইনি, এটা আমার নসিবে ছিল। আমি অবশ্য ওই লাইভগুলো দেখাতে পারিনি লাইভে, পরে অবশ্য ছবি দিছে, ছবিতে মাছ খুব একটা সেভাবে দিতে পারিনি। দেখা যায়। আমি অবশ্য হুইল ছিপ নিয়ে নতুন। ভাই মাছ মারতেছেন? হ্যাঁ ভাই মাছ মারতে আইছি, এখন মাছ এখনো মারতে পারিনি ভাই। মাছ মারার অপেক্ষায় বসে আছি, যদি থাকে নসিবে তাহলে হয়তো আসতে পারে। মাছ মারার অপেক্ষায় আছি। এটা জায়গাটা হচ্ছে যশোর জেলার ঝিকরগাছা থানার গদখালী ইউনিয়নের বোধখানা বাওড়। এটা একটা পরিচিত জায়গা, আশেপাশে অত্র এলাকায় বোধখানা বাওড় নামে সবাই চেনে। বোধখানা গ্রাম একটা বড় গ্রাম, তার মাঝখানে বোধখানা, জাফরনগর, বারবাকপুর, এই তিন গ্রামের মধ্যে দিয়ে এই বাওড়টি আছে। ইউ আকৃতির বাওড়। বাওড়টা এই জায়গা থেকে শুরু হয়েছে, আবার এই পাশ থেকে ইউ আকৃতি দিয়ে ঘুরে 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 ওই পাশ দিয়ে, এই মাঝখানে কিছু ব্যক্তিগত মালিকানার ভেড়ি আছে, এই পাশ দিয়ে ঘুরে আবার ওই পাশ দিয়ে ওই যে আমার সামনে একটা রাস্তা, ভেড়ির ওই পাশ দিয়ে আবার ওই বাওড়, অনেকটা ইউ আকৃতি বলা যায়। তো অনেকে অনেক দূর দূরান্ত থেকে আসে মানুষ মাছ মারতে। তবে এখানে মাছ মারতে আসার একটা অসুবিধা হচ্ছে এখানে বসার জায়গা। এখানে যেহেতু মালিকানা বেশ কিছু এই ঘের আছে বা আবার মাছ চাষের জায়গা, তাদের এই যে গাভী বা ভেড়ি বলে, ভেড়ির উপরে আসলে পানি কারণে বৃষ্টির কারণে ভেঙে চলে যাচ্ছে, এই কারণে গাভীর উপরে বসতে দেয় না। এখন বসতে না দেওয়ার কারণে দূর দূরান্ত থেকে অনেক এসে হতাশ হয়ে ফিরে যায়। আবার দেখা যাচ্ছে কষ্ট করে যদি বলি কেউ বসতে দেয়, ওই সামনে আরও জায়গা আছে সেখানে বসতে আগে অনেকে বসেছে, কিন্তু এখন আর কেউ বসতে দিচ্ছে না। তাদের নিজের ক্ষতি হয়ে যাচ্ছে, ব্যক্তিগত ক্ষতি করে আরেকজনের তো দেবে না, এই কারণে। তবু আমরা এলাকার লোক, পাশের গ্রামে বাসা, এই এসে একটু জায়গা নিয়ে এক জায়গায় বসে আছি। আমাদের হয়তো কিছু বলবে না, তারপরেও মাছ তো পাচ্ছি না। এসে তো শুধু বক বক করছে।
ভাইকে অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্যে। আসলে মাছ তো কপালের ব্যাপার, চারা দিয়ে খাদ্য খাবার দিয়ে দিয়েছি, মাছ অপেক্ষায় আছি। দেখেন আপনারা যারা মাছ ধরার বিষয় জানেন তারা অবশ্যই এটা যে মাছ আসলে যদি রেগুলার এক জায়গায় হচ্ছে সেরকম জায়গায় দিয়ে বসা হয় তাহলে হয়। কয়েকদিন ধরে বাওড়ে মাছ খুব কম হচ্ছে, তারপরে আসলাম আজ কয়েকদিন নদীতে যে কাজ হচ্ছে না, বাওড়ে আসলাম। বাওড়েও এসে দেখছি কোনো কাজ নাই, বসে থাকে থেকে। অন্যদিন একটু গান টান গাতে ভালো লাগে, আজকে তাও ভালো লাগছে না। আজকে আমার মন ভালো নেই। মাছ নেওয়ার শব্দ হচ্ছে পাশের পুকুরে। গতদিন এক বড় ভাইরা আসছিল দূর থেকে, তারা এসে একটু বলা যায় একটা একরকম অনৈতিক একটা কাজ করেছে। তারা পাশে বাওড়ে ফেলাইছে, কিন্তু ছিপ দিয়ে তারা ভেড়ি থেকেও কিছু মাছ মেরেছে। এই কারণে আর ভেড়িতে রেড অ্যালার্ট, এখন ভেড়ি বা গাভীর পরে বসতেই দিচ্ছে না যে তোমরা মাছ মারতে আসবা বাওড়ে, আবার আমার ভেড়ির পার বসে আমার পুকুরের মাছ মেরে নিয়ে যাবা, এটা তো হয় না। আসলে খারাপ কাজ, তাদের জন্য এখন আমাদের সবারই ভোগান্তি। আসলে এই কাজটা করা ঠিক না। উন্মুক্ত বাওড়ে মাছ না মেরে যদি কারোর ব্যক্তিগত সম্পত্তিতে আঘাত করে তাহলে তো আর খারাপ লাগবে, এটা স্বাভাবিক। মাছ মারার সময় বক বক করেই যাচ্ছে, কিন্তু মাছ তো হচ্ছে না। বকবকানি শুনতে আর কত, মাঝে মধ্যে দু একটা মাছ তুললেও তো বকবকানি শুনতে ভালো লাগে। কিন্তু সেই কথাই বলে যে এই গরুটা দুধ দেয় তো লাথি খালিও মানায়। তো মাঝে মধ্যে দু একটা যদি মাছও ধরে দেখাতে পারতাম তো আমার বক বক হয়তো আপনাদের শুনতে একটু ভালো লাগতো। তারপরেও পরিবেশটা আসলে অনেক সুন্দর। বোধখানা বাওড়ে আগে অনেক লোক আসতো ঘোরার জন্য, বিনোদন। পরিষ্কার করে নি ক্যামেরাটা, ক্যামেরার ভিতরে ধুলো পড়েছে। আমার নিজেরই তো দেখতে ঘোলা মনে হচ্ছে, এখন আপনাদের কেমন হচ্ছে জানি না।
বোধখানা বাওড়ে ঘোরার জন্যে বা পিকনিক স্পট হওয়ার কথা ছিল এক সময়, তো সেটা আর হয়নি। তবে প্রচুর মানুষ আসে এখনও। এই শীত পার হয়ে গেলেই প্রচুর মানুষ আসবে এই বাওড়ে। এখন পানি তো, পানির কারণে সব কানায় কানায় ভরা, পানি কমে যাবে যখন, তখন জায়গাটা আরও সুন্দর লাগবে। এর ভিতরে আম বাগান, ভিতরে ঘোরার বসার জায়গা আছে, মানে মাটির পরেই বসতে হবে, কিন্তু সুন্দর সুন্দর জায়গা আছে। অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে এখানে এসে এই বোধখানা বাওড়ে বেড়াতে আসে। অনেকের দেখারও ইচ্ছা ছিল যে বোধখানা বাওড়টি কেমন। আমার ভিডিওর মাধ্যমে, লাইভের মাধ্যমে যদি আসে, ভিডিও দেখে তার মনের খোরাক হালকা মেটে। মাছ একটা আসছে নাকি? পুঁটি মাছ লাগছে না, আগে একটু লেগেছিল, কিন্তু সেগুলো তাড়াই দিছি, চারা মাছ। নতুন করে মাছ। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসা, কেন মায়ার বাঁধন, জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন। বুকে ধরে যত ফুল ফোটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম? ভাগ্যের পরিহাসেরই নাম। দেখ, আমাদের এই বাওড়ে কিন্তু অনেক বড় বড় মাছ আছে। কিছুদিন আগে আমাদের বারবাকপুর গ্রামের এক চাচা 8.5-9 কেজি ওজনের একটা রুই পাইছিল, তো হাত ছিপ দিয়ে। তারপরে 2-3 কেজি এরকম রুই মাছ, গ্লাস কাপ মাছ। তারপরে আছে আর একটা বেশি পাওয়া যায়, সেটা হচ্ছে যে জাপানি, জাপানি রুই যেটা বলে। আমিও বেশ কয়েকদিন এখানে এসে জাপানি রুই পাইছি, 1.5 কেজি 2 কেজি সাইজ সব, তার বেশিও আছে। গতদিন আমার পাশে এক ভাই পাইছিল প্রায় 3 কেজি 400 গ্রাম, সে আবার মেপে এসে তাই ওজন বলছিল আর কি।
এই পাশে বেশি জাপানি মাছ হয়, আজকে সেই পাশে আসলাম। বুকে ধরে যত ফুল ফোটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম? ভাগ্যের পরিহাসেরই নাম। ও বুকে ধরে যত ফুল ফোটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম? ভাগ্যের পরিহাসেরই নাম। কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন? আমার মতো এত সুখী নয়তো কারো জীবন। কি আদর স্নেহ ভালো বাসা। পাতনাটা নড়ছে নড়ছে, মাছ আসতে পারে মনে হচ্ছে। চুপচাপ বসে গান পরে গাই, যদি একটা মাছ দেখাইতে পারি সেটাই ভালো। চারিদিকে নিরাশার বালুচর, কি আশায় বেঁধেছি এ খেলা ঘর, স্বপ্ন ভেঙে দিতে এলো ঝড়। চারিদিকে নিরাশা বালুচর, কি আশায় বেঁধেছি এ খেলা ঘর, স্বপ্ন ভেঙে দিতে এলো ঝড়। কেন তার ঠোক মেরেছে কিন্তু কিন্তু মাছ এসেছে ফুটে, দু ঠোক মেরেছে, দেখতে পাচ্ছেন কিনা বুঝতে পারছি না। আধার কি শেষ? অনেকক্ষণ থেকে পাতা ছিল তো।
ঠোক দিছে, দিছে, ভালোই ঠোক দিছে। বড় মাছ যদি হয় তাহলে টেনে টান দেবো। যদিও এখন কোনো ভিউয়ার্স নেই, মাছটা এই সময় পালেও আমার কোনো সমস্যা নেই। আসলে কি মাছে ঝালাতন করছে তাকে জানে। এক হাত দিয়ে তো হবে না, ফোনটাকে রেখে দিই, অবশ্যই পুরো ফাঁকা। মনের তেই গোপনেতে জ্বালা বইরে দিনে রাতে, কোনো কিছু পারে না সে জ্বালা নিভিতে। ও মনের তেই গোপনেতে জ্বালা বয় রাতে, কোনো কিছু পারে না সে জ্বালা নিভিতে। নিয়তি চাতুরি করে আশা তবু গেল না, প্রেমের দেনাই দেউল প্রেমের নেশা তবু গেল না। ভালোবাসাই আমারে ভেঙে চুরে টুকরো করে, ভালোবাসার দুর্বলতা আজ তবু গেল না।
প্রেমের নেশা কবু গেল না। সুতো একটা একটু নড়ছে মনে হচ্ছে, হুইলের বাতাস নড়ছে না, হুইল যেন নড়ছে নড়ছে নড়ছে, সুতো নড়ে নড়ুক। বাওড়ে একটা সুবিধা আছে, মাছ যেটা ধরে সেটা টেনে নিয়েই যায়। কিন্তু টুকটুক করে ছিপে ফাতনা ফাতনা বাদে, এত হুইল ফাতনা বাদে, অনেকে ফাতনা সহ হুইল আছে, জড়াই যাস না রে। আজকে আমাদের বারবাকপুর বাজার মসজিদে বলতে শেখপাড়া মসজিদে মাহফিল আছে। কি ঠক দেয়, মাছে বাড়ি দিচ্ছে এবার, মাছে বাড়ি দিচ্ছে, বড় একটা মাছ বাড়ি দিয়েছে, আপনাদের দেখাতে পারলাম না মাছের ঘোলা। মনে হচ্ছে মাছ আজকে লাগতে পারে, মাছ লেগে গেছে, বাড়ি দিচ্ছে ফুটির পরে, যদি খাই সেটা হচ্ছে সৌভাগ্য, আল্লাহ যদি রাখে। এই পর্যন্ত আপাতত স্টপ করি, নাহলে গতকালকে আমার একবার কপিরাইট দিয়েছে এই মাহফিলের আওয়াজে। আবার নতুন করে শুরু করবো ইনশাল্লাহ।